এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন, এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায়, নিঝুম নিস্তব্ধ রাত। আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন, তখন আপনি ঘুমান না, আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান, কারণ আল্লাহও ঘুমায় না। আল্লাহ বলেন, আমি আল্লাহর ঘুম নাই, ঘুমের আগে যে তন্দ্রা আসে ওটাও নাই। তো আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান। আল্লাহ ঘুমায় না, তো আপনিও ঘুমান না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় এই কিয়ামুল লাইল করতেন। এক একটা সিজদায় 50টা কোরআনের আয়াত তেলাওয়াত করা যায়, এমন দীর্ঘ সিজদা তিনি দিতেন। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে থাকতে থাকতে হাত ধরে যেত, এরপরে হাত ছেড়ে দিতেন, তারপর কোরআন তেলাওয়াত করতেছেন, আবার একটু ভালো লাগলে আবার হাত বাঁধতেন। দাঁড়িয়ে থাকতে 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 পা দুইটা ফুলে মোটা হয়ে যেত। প্রিয় ভাইয়েরা, যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চ স্থানে তুলে ধরতে চান, যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ চান, যদি আল্লাহ তাআলার প্রিয় ভাজন হতে চান, তাহলে তাহাজ্জুদ is compulsory.